এই যা কইছি निकलকে কোন তোমার পেটে নাই ভাত তুমি কনসেপ্ট চাও পুরো খাইছস ও খাবি কেমনে তোর কাছে 100 টাকা থাকে না তোরে তোরে আমার হাতে টাকা দিতে লজ্জা লাগে এই নে টাকা তোর পকেটে ঢুকাই দিলাম এটা দিয়ে দুপুরে খেয়ে নিস আর তুই না বলছিস তোরে তোরে বাইরে গিটা যেদিন ছাড়তে পারবে ওইদিন আমার কাছে আসবে তোর সাথে আমার আজকে পর্যন্ত আর কোনো সম্পর্ক নাই তুই আমারে কল দিবি না টেক্সট দিবি না কিছু দিবি না যেদিন গিটা ছাড়তে পারবে ওইদিন আসবি আমার কাছে মিথুন দেখো আমি জানি গিটারের প্রতি তোমার অনেক আগ্রহ কিন্তু এই গিটার নিয়ে তোমাকে স্টাবলিশ হতে অনেক দেরি হবে আমি তোমাকে অনেক জলদি বিয়ে করতে চাই মিথুন আমার এই কথাটা রাখো আমি শুধু এতটুকুই চাই তুমি ছেড়ে দাও প্লিজ ছেড়ে দাও ছোটবেলা থেকে আমার প্যাশন গিটার তোমাকে যেমন ভালোবাসি আমি এই গিটারটাকেও ভালোবাসি গিটার নিয়ে আমি অনেক পরিশ্রম করি পরিশ্রম করতে ভালো লাগে কারণ আমার স্বপ্ন আমি একজন গিটারিস্ট হোক কিন্তু আজকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার জন্য গিটার ছেড়ে দেবো সত্যি দাঁড়াইলা কেন বসুন কেমন আছো ভালো তুমি ভালো তোমাকে আমি একটা কথা বলছিলাম গিটারটা ছাড়তে ছেড়ে দিয়েছি তো তুমি না আমাকে প্রমিস করলা যে তুমি গিটারটা ছাড়বা হ্যাঁ ছেড়ে দিয়েছি তো ঘৃণা লাগে আমার তোমাকে জাস্ট ঘৃণা লাগে তোমাকে এত বুঝাইলাম এতদিন রিলেশনটা কন্টিনিউ করলাম যে ভাবলাম যে না থাক ও চেঞ্জ হবে চেঞ্জ হবে তোমার মধ্যে তো আমি কোন চেঞ্জ দেখি তুমি ঠিকই প্র্যাকটিস করো সবকিছু করো তুমি জাস্ট আমাকে বোঝাও যে তুমি গিটার ছেড়ে দিস তুমি তোমার গিটার নিয়ে থাকো তোমার আমাকে আর দরকার নেই আর হ্যাঁ এই নে ঠিক আছে দুপুরে খায়নিস তোর কাছে টাকা থাকে না এই টাকা দিলাম এটা যে দুপুরে খায়নিস

হ্যাঁ রাকি বল সাজিয়ার অবস্থা কি হয়েছে না না আমাকে তো কখনো বলেনি এত বড় কথা সে আমার কাছে লুকিয়েছে আচ্ছা হ্যালো স্যার সত্যি বলছেন স্যার বিশ্বাস করুন মানে আমার সারা জীবনের একটা স্বপ্ন স্যার যে আমি ইন্টারন্যাশনালি নিজেকে প্রেজেন্ট করবো আমার জন্য গিটার ছেড়ে দেবো কিন্তু স্যার স্যার সরি আমি প্রোটনটাতে অ্যাটেন্ড করতে পারবো না আমি আসলে গিটারটা ছেড়ে দিয়েছি স্যার স্যার সরি অনেকবার তাকে বলেছি গিটার ছেড়ে দেব কিন্তু তার কথা আমি রাখতে পারিনি তবে আজ আমি তার কথা রেখেছি এই সারপ্রাইজটাই দিতে যাচ্ছি আমি যে কেন তার কথা রাখতে পারি না ও সবসময় বলতো মিথুন তোমাকে আমি তাড়াতাড়ি বিয়ে করতে চাই সে কেন এত তাড়াহুড়ো করতে আমি না জানতাম না যদি জানতাম শক্তি আমি গিটার ছাড়তাম তবে হ্যাঁ এখন আমি ছেড়ে দিয়েছি কেমন আছো ভালো তুমি ভালো তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ নিয়ে এসেছি তুমি সব সময় বলতে না গিটার ছেড়ে দিয়ে কোনো একটা জব করতে অন্য কিছুতে মনোযোগ দিতে তুমি ঠিকই বলেছো আমি অন্য কিছুতে মনোযোগ দেওয়ায় খুব ভালো অঙ্কের স্যালারির একটা জব মিলেছে আর সব থেকে বড় সারপ্রাইজ কি জানো তোমার জন্য আমি একটা ডায়েরি লিখেছি এই ডায়েরিতে তোমার আমার গল্প সম্পূর্ণ লেখা এটা আজকে বই আকারে প্রকাশ হয়েছে তুমি সব সময় আমার সাথে আড়ি ধরতে না আমি এই বইটার নাম দিয়েছি আড়ি প্রথম কপি তোমাকে দিতে আসলাম বিশ্বাস করো তুমি সব সময় আমাকে বলতে আমি যেন তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করি যেন আমি না জানতাম না তোমার ব্রেন টিউমার যদি জানতাম আমি আর আগে গিটার ছেড়ে দিতাম জব করতাম বিয়ে করতাম আমি এখন আর গিটার বাজেই না কিন্তু তুমি নেই